সো আজকে একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। গেমটার নাম হচ্ছে কালার জাম্পিং। এখানে যে কটা বেলুনের কালার আছে সেই কালারটা বললে সেদিকে লাফিয়ে যেতে হবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকো খেলাটা কেমন লাগে, কি কি পানিশমেন্ট আছে, কি গিফট আছে খেলা শেষে, দেখতে থাকুন।
সো গাইস, আজকে আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে। আর সবাইকে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে গেছে, একটু সবাই হাই করে দাও। তো বুঝতে পারছেন এখানে পানিশমেন্ট বলতে কি আছে। তো আমি বেশি কিছু বলবো না, খেলাটা স্টার্ট করে দিচ্ছি। এখানে আমি যে কালার বলবো সেই কালারের দিকে ওদের জাম্প করতে হবে। So start the game. লাল, কমলা, সবুজ, কমলা, সবুজ, লাল। তো দেখা গেল আউট হয়ে গেছে সৈনি প্রথম। তো ওর পানিশমেন্ট একটু আলাদা করে দেখাবো, পানিশমেন্টটা কেমন হবে। তো পানিশমেন্ট দেবে কে দেবে? স্বপ্না দেবে প্রথম পানিশমেন্ট। শোনো, এখানে হাত চাপা দেওয়া যাবে না, তুমি চোখ বন্ধ করতে পারো। তো পানিশমেন্ট দেখতে পাচ্ছেন, পানিশ দেওয়ার জন্য চলে এসেছে। ঠিক আছে, চলো চলো, দাও দাও দাও, একটু মুখটা ভালো করে দেখাও। সরে এসো, সরে এসো, মুখটা ভালো করে দেখাও।
ফার্স্ট আউট।
দেখো ফার্স্ট পানিশমেন্ট কে পেলো?
আর দিলে হবে না।
সৈনি। আবার খেলা স্টার্ট করে দিচ্ছি। একজন তো আউট হয়ে গেল। সৈনি তুমি এদিকে চলে এসো, এই ডামের দিকে চলে এসো। এখন পানিশমেন্ট দেবে প্রত্যেককে সৈনি, ঠিক আছে? চলো খেলা স্টার্ট করলাম। কমলা, সবুজ, কমলা, সবুজ, কমলা, সবুজ, কমলা, সবুজ, কমলা, লাল, সবুজ।
বলো পানিশমেন্টের পালে।
তো পানিশমেন্ট এবার পাবে জিদ আর শ্রাবণী। পানিশমেন্ট দেবে সৈনি।
আমি সরে যাই, আমার গায়ে লাগবে।
চলো ভাই, মুখ দেখাবে, মুখ দেখাবে, মুখ দেখাতে বলেছি, মুখ দেখা। দেখো বন্ধুরা, দেখি দেখি একটু মুখটা ভালো করে তোলো। মুখটা দারুণ দারুণ লাগে।
তোর গায়ে হাত মুছে নি।
দেখি মুখটা দেখাও। দেখো বন্ধুরা, পানিশমেন্ট খুব হালকা পানিশমেন্ট।
না।
গেছে। আহা, চলো আবার খেলা স্টার্ট করো।
তো কেমন লাগছে তোমাদের বলো?
খুব ভালো।
আর বেঁচে আছে কজন? এই চারজন, তাই তো?
হ্যাঁ,
চারজন। সো গেম আবার স্টার্ট হচ্ছে। তো আর চারজন মোট রয়েছে। তো দেখা যাক এই চারজনের মধ্যে কে জয়ী হয়। তো বলে রাখি বন্ধুরা, জয়ী হলে 1000 টাকা পুরস্কার আছে। যদি যে জয়ী হবে সে 1000 টাকা পাবে। তো কে পাবে বলে মনে হচ্ছে তোমাদের?
আমি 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 আমি
কে পাবে? কনফিডেন্স আছে?
আমি
সত্যি কি পাওয়া যাবে?
ইয়েস।
স্বপ্না কি বলছো?
না,
আমি কিছু বলতে চাইছি না।
ও কি পাবে? সুমন কি মনে হচ্ছে?
আমি থাকতে সমীর কি করে পাবে? আমি আছি এখন গেমে।
I am the winner.
তুমি কি মনে হচ্ছে?
কোনদিন পাবে না, ও কোনদিন পাবে না।
I am the winner. আচ্ছা, এই খেলাটা কি এখানে সমাপ্ত নাকি আবার হবে?
তো দেখা যাক।
তাহলে অ্যাকচুয়ালি আমরাই পাবো কি?
আমরা তো নিয়ে নেবো ওদের থেকে কেড়ে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, চলো খেলা স্টার্ট করা যাক।
তো খেলা আবার স্টার্ট হয়ে গেল। রেডি তো?
হ্যাঁ।
কমলা, লাল, কমলা, লাল, কমলা, লাল, কমলা, সবুজ, কমলা, সবুজ, কমলা, সবুজ, লাল, কমলা, সবুজ, কমলা, লাল, সবুজ, লাল, কমলা।
এই সৌমিলি দাদু সৌমিলি
টাকা পা
বলছিল না উইনার হবে।
দেখো বন্ধু, প্রচুর কনফিডেন্স ছিল এর মধ্যে, কিন্তু কনফিডেন্স কোথায় গেল?
কথা সত্যি থাকবি,
চলো পানিশমেন্ট করবে জিৎ, জিৎ পানিশ করবে।
আমার চুলে দিবি না প্লিজ, আমার মুখে দিস না, দিস না প্লিজ, আমার মুখে র্যাশ বেরোয়।
খবর আছে।
শোনা গো আমার।
আমার মুখে দিস না প্লিজ প্লিজ প্লিজ।
এরকম করলে হবে না, ধরো ধরো ধরো
এই ধরো তোমরা, ধরো ধরে ওকে ভালো করে একটু হেল্প করে দাও। মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা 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 দেখাও, মুখটা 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 দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও।
এই তুই তো হাতে
ঠিক আছে, দারুন দারুন দারুন।
আর
তো দেখা গেল আর এই তিনজন রয়েছে, কেবলমাত্র আমরা ফার্স্ট কে নেব। তো কে ফার্স্ট হবে বলে মনে হচ্ছে এবারে?
আমি
আমি
এখনো বলছে ও ফার্স্ট হবে, সবাই ফার্স্ট
আমি
আমি তো বলে দিয়েছি যে ফার্স্ট।
হবে।
আরে আমি তো ফার্স্ট হয়েছি, আমি কেড়ে নেব।
এখন ওভার কনফিডেন্ট
অ্যাকচুয়ালি এ ফার্স্ট হয়েছে, কারণ এ তো প্রথম ফার্স্ট মার গেছে। তাহলে দেখা যাচ্ছে এই তিনজন আছে। তো আবার খেলা আমরা স্টার্ট করতে চলেছি। সব না হবে তো? 1000 টাকা পেলে কিন্তু আমাদেরকে খাওয়াতে হবে।
হ্যাঁ,
ওখান থেকে 999 টাকা আমাদের।
এক টাকা আমি আর রেখে কি করবো, তোরাই নিয়ে নে।
এবারে বলবে সৈনি বলবে যে ওরা কোন কালারে জাম্পিং করবে, ঠিক আছে?
স্টার্ট। কমলা, সবুজ, লাল, কমলা, লাল, লাল।
দারুন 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 খেলা, হাততালি একটু, হাততালি, দারুন খেলা।
হাততালি।
এবার এবার সৌমিলি, সৌমিলি বলুক, সৌমিলি বলবে।
ঠিক আছে।
না স্টার্ট করো।
কমলা, লাল, সবুজ, লাল, কমলা, সবুজ, সবুজ।
তো যেহেতু
এটা আমি নেবো।
এই একে ওই ইয়ে একে ডাকো, রিজুকে ডাকা হোক।
রিজুকে ডাকা হোক।
দুজনে আর গেছি।
আরে একজন একজন করে, চোখ বন্ধ করো তুমি।
আমার মান সম্মান
চলো পানিশমেন্ট দেবে শ্রাবণী।
এই দেখো বাইরে গেছে।
আরে মুখ দেখাতে হবে, মুখ দেখাতে হবে, দাঁড়াও মুখ দেখাও।
সুন্দর মতো মুখটা।
বাহ, ছানা কেটেছে।
আমার মান
এবারে পানিশমেন্ট দেবে কে দেবে? সৈনি।
এদিকটা
জিও রে বাহুবলী। মুখে হাত চাপা দিলে হবে না।
লে কাটাপ্পা,
এদিকে কর, এদিকে এদিকে।
এদিকে এদিকে, হ্যাঁ।
আপনার জালওয়া দিখা দে।
এই একটু রাখো, দাঁড়াও, দাঁড়াও। এই দাঁড়া, আর রাখবি দেখি, দেখি মুখ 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 দেখায়, এদিকে মুখ দেখাতে বলছি তো।
নাকে ঢুকে গেছে।
আমি দম নিতে পারি, দাও।
এদিকে মুখটা।
আমার এই অবস্থা হচ্ছে।
হাই গাইস,
আমি দেখতে পাইনি এখনো।
চলো। তো দেখতে পেলেন বন্ধুরা কেমন খেলা হলো। তো কেমন লাগলো গেমটা আজকে?
খুব ভালো।
এবার তুই
না না, ও উইনার, ও উইনার, ওকে দেওয়া যাবে না।
আমার গিফট লাগবে, গিফট।
না এই গিফট তোর কাছে বুঝছে না সবাই জামাটা
স্বপ্নার 1000 টাকা, স্বপ্না এইমাত্র জয়ী হলো, 1000 টাকা জয়ী হয়েছে। আরে ভিক্ষা করছিস, অন্তত জয়ী হয়েছিস, ভিক্ষা
দিলে না।
সবাই
দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের কাছে 1000 টাকার নোট নেই, তো অনলাইনে তোমাকে পেমেন্ট করা হবে, ঠিক আছে?
না, ক্যাশ চাই, ক্যাশ।
দে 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 দে
যাইনি।
এই
দে।
দে দে, ছাড় ছাড় ছাড়।
চুলে দিতে হয় বারণ কর, তুলে দিতে আমি এক্ষুনি বারণ করলাম। Bye guys.
bye Guys, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
hi guys,
আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও মিস না যায়।
আর এরকমই মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদের ফেভারিট পার্টটা অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.
Tata.
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।